আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ ইমরান, ফার্মের নাম খোকন dairy farm, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পশ্চিম পাশে বাসা।
আপনি তো মূলত ষাঁড় বাচ্চা কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
জি জি অবশ্যই ষাঁড় বাচ্চা। আজকে 6টা বাচ্চা দেখাবো,
আর আপনার কালেকশন তো খুবই হাই কোয়ালিটি হয়ে থাকে, যা
একদম হাই পার্সেন্টেজের বাচ্চা ভাই। আজকে 6টা বাচ্চা দেখাবো, একদম সাইওয়ালের দামে ব্রাহ্মা দিব আজকে।
সাহেলের দামে ব্রাহ্মা দিবেন।
জি জি, দর্শকরা গরুরা দেখে শুনে বিবেচনা করবে।
আচ্ছা আচ্ছা, তো ছয়টা বাচ্চা দেখাবেন, তো বাচ্চাগুলো দর্শকদেরকে দেখাই।
জি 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 দেখাই।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা ভাই ব্রাহ্মা জাতের বাচ্চা।
ব্রাহ্মা জাতের বাচ্চা।
জি জি, ব্রাহ্মা জাতের ষাঁড় বাচ্চা, একদম হাই পার্সেন্টেজের ভাইয়া।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা নিয়ে আসছেন।
জি ভাইয়া, মাথাটা ছোট্ট মাথা, কানটা দেখেন আর একদম মুন্ডি, পিওর মুন্ডি।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি একদম মাশাআল্লাহ পারফেক্ট। আর এর একটু, এর মানে কালারটা, এর ঠোঁটটা একটু হাসা, পাকিস্তানে যেটা অরিজিনাল হাসা হয় ওর একটু পার্সেন্টেজ আছে এর মধ্যে।
মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর।
জি জি, ওর মাথার শেপটা পুরো গোলাপি শেপ।
কানগুলো একটু বড় বড়, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো।
জি একদম কানগুলো গোলাপি। জি এক কথা ব্রাহ্মা গরুর যেগুলো বৈশিষ্ট্য এ টু জেড ওর মধ্যে আছে ভাইয়া।
দামটা কেমন রাখছেন এটার?
এই শুধু একটা গরুর দামটা আমি হাইটে রাখবো ভাইয়া।
আলোচনা সাপেক্ষে।
জি একটা গরু আলোচনা সাপেক্ষে করে আমার সাথে নিতে হবে।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই। সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা ভাই ক্রস ব্রাহ্মা জাতের ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ খুবই সুন্দর। বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আনুমানিক 9-10 মাস ভাই, প্লাস মাইনাস। সংগ্রহ করার জন্য যেহেতু, জি জি সংগ্রহ করার জিনিস যেহেতু
আনুমানিক 9-10 মাস। দর্শক, আনুমানিক 9-10 মাস বয়সের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
একদম হাই পার্সেন্টেজ বাচ্চা, যেমন নাভি তেমন কম্বল দাদু ভাই। আর কালারটা কি দেখেন দর্শকদের, কালারটা দেখেন বাচ্চা।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি এটার দাম রাখছে মাত্র 1,12,000 টাকা।
দামটা কেমন রাখছেন এটার? 1,12,000 টাকা।
জি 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 আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে। দর্শক, 1,12,000 টাকা চাওয়া দাম, আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা কালেকশন।
জি
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বারটা।
জি জি,
তো 3 নাম্বার বাচ্চাটা আমরা দর্শক সিরিয়ালের 3 নাম্বারে আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা ভাই ক্রস ব্রাহ্মা যাতে ষাঁড় বাচ্চা। জি বাচ্চাটার যেমন নাভি কম্বল, ছোট্ট মাথা, তেমনি তার কানার চারটে পা দেখেন দর্শক ভাইদের। জি একদম পারফেক্ট আর ডবল বডির বাচ্চা ভাইয়া।
মাশাআল্লাহ খুবই সুন্দর, ডবল বডির বাচ্চা মাশাআল্লাহ।
জি জি
পাগুলো তো অনেক মোটা মোটা, কালারটা অনেক সুন্দর।
অনেক মোটা মোটা, আর কম্বল কি গলা বাতাস করা যায়, এবং লাল টকটক। এসব গরুর আসলে খুব সংগ্রহ করতে সব গরু খুব কষ্ট হয় তো ভাই।
আর এগুলোকে হবে কি আপনার গিয়ে মনে করেন যে অনেক দামি গরু হবে, কারণ কোরবানিতে এই গরুগুলোর অনেক চাহিদা থাকে, এগুলোর গ্রোথ ভালো থাকে, দেখতে ভালো।
জি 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 জি, আসলে জি জি, কোরবানি বলতে তো আল্লাহর রাস্তায় খুশি করার জন্য, আল্লাহ খুশি করার জন্য, এটা কোরবানির জন্য। তো এসব গরু সৌন্দর্যের পরে বিক্রি হবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি মাত্র 1,18,000 টাকা।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বারটা।
3 নম্বর। জি জি,
তো 4 নাম্বারটা দেখাই। পরবর্তী সিরিয়ালের 4 নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও একটা ভাই ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, বয়সটা কেমন এটার?
জি, বয়স হচ্ছে আনুমানিক 10 মাস ভাইয়া।
আনুমানিক 10 মাস।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে। বয়সটা 8 মাস, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো,
জি জি, একদম পারফেক্ট দাদু ভাই, ডবল নাভির বাচ্চা, ডবল যেমনি তার মাথা ছোট্ট মাথা, মাথার মানানসই দেখেন ব্রাহ্মা গরুগুলো মাথা। আসলে দর্শক ভাই আজকে হয়তো বলতে পারে যে গরু হলেই ব্রাহ্মা, আসলে গরু দেখবে তারপর বলবে যে না ইমরান ভাই ঠিক আছে। গরু না দেখে যেন দর্শক ভাই আজকে আমাকে না বলে যে এটা ব্রাহ্মা না, ব্রাহ্মার ক্রস বাচ্চা না।
জাতমান দেখে কি তা তো অবশ্যই।
গরু আগে দেখবে তারপর আমাকে বলবে দর্শক ভাই।
আসলে জাত মানে হলো মেন, যেমন জাত মান হবে তেমন দাম হবে।
জি জি জি, তেমন। জি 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 জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি মাত্র 1,20,000 টাকা।
সিরিয়ালের 4 নাম্বারটা।
জি
তো 5 নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
জি, চলেন দেখেন।
সিরিয়ালের 5 নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা ভাই 100 ব্রেড সাহিওয়াল ষাঁড় বাচ্চা।
100 ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি, এর উপরে সাহিওয়ালের পার্সেন্টেজ আসে না আর।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আনুমানিক ভাইয়া এই 9-10 মাস এভারেজ এমন।
9-10 মাস।
জি জি,
দর্শক 9-10 মাস বয়সের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা।
একদম পারফেক্ট, যেমনি তার কালার। আর 10 মাসের বাচ্চার চুটটা দেখাবেন দর্শক ভাই, চুট কি ওর একদম ডবল নাভি, কালারে লাল টকটকা।
নাভিও তো মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক বড় হবে গরুটা,
জি, একদম হাই পার্সেন্টেজের একটা বাচ্চা হবে।
কালারটাও অনেক সুন্দর।
জি, একদম লাল টকটকা। এটা গেলো যত বড় হবে তত কালার লাল গাঢ় হবে ভাই।
আর এগুলো হলো আইলসে গরু, এগুলো ঘুমায় আর খায় আর হলো
জি জি জি, খায় এর আমি খাই দায় ঘুমানো, এর কোনো দুষ্টামি নাই, একদম শান্ত মাথার গরু।
শান্তই হয় বেশি।
এটা পিচ্ছি 10 বছরের বাচ্চাও 10টা গরু বুঝতে পারবে গরুগুলা।
দামটা কেমন রাখছেন এটার?
ওটার দিন নিলে 1,20,000 টাকা।
সিরিয়ালের 5 নাম্বারটা।
জি,
তো 6 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 6 নাম্বারে আমাদের সামনে একটা আনকমন গরু নিয়ে আসলেন।
আনকমন মানে ভাই একদম আনকমন ভাই। আপনার চ্যানেলে তো অনেকেই ফ্লেকভি দেখাইছে হয়তো, কিন্তু এত বড় মাপের ফ্লেকভি, এত গোছ সম্পন্ন ফ্লেকভি মনে হয় আপনার চ্যানেল দেখায়নি।
হুম
আর ফ্লেকভি গরুটা আজকে যে দামটা রাখছি, দর্শক ভাইরা আরো 10টা চ্যানেল বিবেচনা করে দেখবে যে ইমরান ভাই কি দাম চাইলো ফ্লেকভি।
হুম
আসলে আমার কেনা সস্তা, জি আসলে কেনা সস্তা, বেচাও সস্তা।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গরুটা। আচ্ছা আচ্ছা, জাতমানটা ভালো,
জি জি, একদম হাই পার্সেন্টেজ বাচ্চার, একদম 10 মাসের বাচ্চা,
পাগুলো তো অনেক মোটা মোটা, মাশাআল্লাহ অনেক বড় হবে।
অনেক মোটা মোটা। জি জি, এটার দাম রাখছে মাত্র 1,25,000 টাকা।
তো এটার দামটা কেমন রাখছেন?
জি, 1,25,000 টাকা ফ্লেকভি বাচ্চা দেবো দর্শক ভাইদের, একদম মাটি কাটা দাম।
1,25,000। দরদাম করা যাবে।
জি অবশ্যই দরদাম করে নিতে পারবে।
আর এই 6টা যদি একসাথে কেউ নিতে চায়
6টা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নিতে চাই 1,12,500 টাকা পিস।
1,12,000 টাকা, 1,12,500 টাকা পার পিস লট।
জি জি জি, পার পিস ফ্লেকভি সহ, ফ্লেকভি ব্রাহ্মা সহ।
তারপরে কি দরদাম করা যাবে?
যদি জন্য দর্শক ভাই দরদাম না করে তাহলে পুরো বাংলাদেশ আমার গাড়ি ভাড়া ফ্রি।
দরদাম করাতে পারবে না।
না, দরদাম করতে পারবে না, তবুও দরদাম করতে পারবে দর্শক ভাই, সমস্যা নাই, প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি, আজকে এই পর্যন্ত।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার 01864094364।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে, এসে দেখে শুনে নিতে পারবে,
জি জি, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে। এসে দেখে শুনে নিলে সব থেকে ভালো হয়। এখন যে দেশের অবস্থা ভালো না, আসলে আসতে পারলে একটু আমাদের জন্য সুবিধা হয়, আর যেক্ষেত্রে যদি না আসতে পারেন সেই ব্যবস্থা আমাদের কাছে আছে।
আসতে পারলে
ফোনে কন্ট্যাক্ট করে দরদাম হলে বিজনেস অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পয়সা পেড করে দিলে ওগুলো আপনার পাশে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
সে ব্যবস্থা আছে। আর ঠিকানাটা,
ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
ফোন নাম্বারটা?
Phone number 01864094364।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে আসলে কিছু বলার নাই, দেশের যে পরিস্থিতি, দেশের অবস্থা তো ভালো না। দর্শকদের একটাই বলবো, যেখান থেকে গরু কিনুন জাতমান দেখে শুনে বিবেচনা করুন। আসলে ওই 5 মনের গরু 1,20,000 টাকায় পাওয়া যায় কিছু ক্ষেত্রে, আর দুধ খাওয়া বাচ্চাও কিন্তু 1,20,000 টাকা দিয়ে কেনা লাগে, ও ওটার ভবিষ্যৎ আছে, আর 5 মন গরুর ভবিষ্যৎ নাই।
দুইটা।
এটাই তফাৎ। দর্শক ভাইদের বলবো, দাম হোক যাই হোক, দর্শকরা সবসময় ভালো জিনিস কেনার চেষ্টা করবেন, যাতে আপনি খামার করে লসের প্রজেক্ট যাবেন না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।